আওয়ামী ফ্যাসিবাদের দশোদদ্বারকে বসিয়েছে সুতরাং তাদেরকে সেনাবাহিনীতে রেখে কোনোভাবেই এই সেনাবাহিনীকে দেশের জনগণের পক্ষে কাজ করানো যাবে না সুতরাং সেনা প্রধানকে বলবো আপনি সেনাবাহিনীর মধ্যে যারা ফেসিবাদের দশর আছে তাদেরকে ওই জিয়াউল আওসানের মতন চাকরিচ্যুত করুন জনগণের কাছে আপনি তাদের নাম প্রকাশ করুন নতুবা আপনি যদি চুপ থাকেন আপনি যদি তাদের বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে আমরা মনে করব যে আপনি তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন আমরা সব সবসময় সেনাবাহিনীর প্রতি আমাদের উদারতা আমাদের শ্রদ্ধা আমাদের ভক্তি ভালোবাসা ছিল এবং থাকবে আমার নিজের পরিবারেও সেনাবাহিনীর সদস্য রয়েছে আমারও অসংখ্য আত্মীয় স্বজন সেনাবাহিনীতে রয়েছে শুধু আমার না আমাদের প্রত্যেকের পরিবারে সেনাবাহিনীর সদস্য রয়েছে সেই সেনাবাহিনী কলুষিত হোক সেনাবাহিনী বিতর্কিত হোক আমরা তো সেইটা চাইতে পারি না এই বাহিনী আমাদের বাহিনী এই বাহিনীকে আমরা পালি আমরা পুষি তাদেরকে আমরা বেতন দিই আমাদের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় তাদের বেতন দেওয়া হয় আর সেই বাহিনী ফেসিবাদের পক্ষে অবস্থান নিয়ে জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিয়ে আজকে আমাদেরকে হামলা করবে অনেকে বলছে যা আমরা নাকি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছি চ্যালেঞ্জ করে বলতে পারি নুরুল আকনুর রাশেদ খান এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দরা কেউ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যায় নাই অত্যাচার করা হচ্ছে অনেক গণমাধ্যম এসেছে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির সংঘর্ষ না আমাদের সংঘর্ষ হয় নাই আমরা কার্যালয়ের সামনে অবস্থান করছিলাম সেখানে সেনাবাহিনী এবং পুলিশ এসে আমাদেরকে রক্তাক্ত করেছে আজকে নুরুলকুর তিনি আশঙ্কা নন তার বিদেশে উন্নত চিকিৎসার জন্য ন্যায় লাগতে পারে আমরা সরকারকে বলবো নুরুল আকনুর একজন জাতীয় নেতা তাকে এই ঢাকা মেডিকেলে যদি আপনারা পরিপূর্ণ চিকিৎসা না দিতে পারেন তাহলে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন অন্যথায় নুরুল কিছু হলে

কর্মকর্তাদের সাথে কথা বলেছি এবং আমরা জানিয়েছি আমরা মামলা করতে চাই আমরা তাদেরকে জানিয়েছি গতকাল যেহেতু দ্বিতীয় দফায় আমাদের উপর যে হামলা হয়েছে সেই হামলায় সেনাবাহিনী জড়িত এবং পুলিশেরও ভূমিকা ছিল তবে সব থেকে আচরণ করেছে সেনাবাহিনীর কতিপয় সদস্য সুতরাং তাদেরকে সেনা আইনে ব্যবস্থা নিতে হবে লুকিয়ে লুকিয়ে ব্যবস্থা নিলে হবে না গতকাল সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে আপনারা কিন্তু মিডিয়ার ভাইরা সেটি প্রচার করেন নাই যে আমরা কিন্তু প্রতিক্রিয়া জানিয়ে সেনাবাহিনীর বিবৃতি আমরা প্রত্যাখ্যান করেছি এবং এরপরেও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমাদের যোগাযোগ হয়েছে তারা আমাদের সাথে কথা বলেছেন আমি তাদেরকে স্পষ্ট ভাবে বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে আমরা অবশ্যই পুলিশের বিরুদ্ধে এবং সেনাবাহিনী যারা ছিল তাদের নামে মামলা দিতে চাই কিন্তু আমার প্রশ্ন হলো সেনাবাহিনীর নামে কি থানায় মামলা নেওয়া হবে গতকাল আপনারা দেখেছেন নুরুল আকদুরের উপর আমাদের উপর যে হামলা হয়েছে বিভিন্ন পেজ থেকে লাইভ করা হয়েছিল সেই লাইভগুলো কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে ডিজিএফআই চাপ ছাড়া এই লাইভগুলো ডিলিট হতে পারে না আওয়ামী লীগের সময় ডিজিএফআই যেভাবে আইনা ঘর বানিয়েছে ডিজিএফআই যেভাবে গুম করেছে যেভাবে নিশিরাতের নির্বাচন করেছে বিজেপি সদস্যরা যদি মনে করে এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের আমলে এই গণাভ্যুত্থানের পরও তারা একই স্টাইলে কাজ করবে আমরা সেটি মানব না সর্বশেষ বক্তব্য আমার কাছে স্পষ্ট তথ্য এসেছে বিজেপির সাথে জাতীয় পার্টির দেন দরবার চলছে জাতীয় পার্টিকে ডিজিএফ ভাই আগামীতে বিরোধী দল বানাতে চাই এই এই ডিজেফাই গতকাল সেনাবাহিনীর মাধ্যমে জিএম কাদেরকে প্রটেকশন দিয়েছে জিএম কাদেরকে বলতে চাই পিঠের চামড়া থাকবে না তুমি যদি ডিজেফার ইন্ধনে আবারও রাজপথে নামো তুমি যদি নির্বাচন করার চেষ্টা করো জনগণ কিন্তু দাঁত ভাঙা জবাব দিবে ডিজিএফআই বলেন এনএসআই বলেন ডিসবি বলেন গোয়েন্দা সংস্থা আপনাদের খেলার দিন শেষ এখন জনগণ খেলবে আগামীতে আবার শ্রেষ্ঠ নিরপেক্ষ নির্বাচন হবে নির্বাচন নিয়ে তাল বাহানা চলবে না আমরা লক্ষ্য করছি জি যে ভাই তাল বাহানা করে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চক্রান্ত করছে এই চক্রান্ত জনগণ রুখে দিবে আমি আবারও বলছি যারা এই হামলায় জড়িত তাদের বিরুদ্ধে সেনাবাহিনীকে ব্যবস্থা নিতে হবে ডিএমপি কমিশনার আমাকে ইতিমধ্যে জানিয়েছে যে পুলিশের যারা জড়িত তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে আমি আবারও বলি আমাদের উপর কিন্তু সেনাবাহিনী হামলা চালিয়েছে পুলিশ বাহিনী হামলা চালিয়েছে লাল ছাট পরিহিত যে ব্যক্তি সে সম্রাটের উপর হামলা করেছে নুরুল আক্তনুরের উপর নয় নুরুল উপর সেনাবাহিনীর কতিপয় দুষ্কৃতিকারী তারা হামলা চালিয়েছে